মুসা নবীর দেশের মানুষের বাড়িতে আসলাম, গ্রামে আসলাম। তারা কিন্তু এখনও ওই যে আরবরা কিন্তু এখনও হচ্ছে আপনার গাধা ঘোড়া নিয়ে কাজবাজ করে। হ্যাঁ, এটা আরবদের একটা কালচার, এটা আধুনিক যুগে এসেও তারা ব্যবহার করে। সালামু আলাইকুম মাল্লেম। তারা হচ্ছে কৃষিকাজটাকে হালাল পেশা মনে করে এবং এই কৃষিকাজটা হচ্ছে মিশরের প্রধান আয়ের উৎস। কৃষিকাজের ভিতরে বরকত আছে। হ্যাঁ, আমাদের ধর্মীয়ভাবেও, ইসলাম ধর্মীয়ভাবে হচ্ছে আপনার কৃষিকাজের উপরে ইয়া দিয়েছে। এবং এই রাখাল, অনেক নবী রাখাল ছিলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও রাখাল ছিলেন। তো আপনার সেই হিসেবে তারা কৃষি পেশাটাকে অনেক বেশি ভালোবাসে এবং এছাড়াও এই দেশের মাটিতে অনেক বেশি উর্বর শক্তি, এবং যে কারণেই ইয়া করে কৃষি পেশাটাকে এরা একটা হালাল পেশা বা মানে একটা সৎ পেশা মনে করে। এবং আল্লাহর রহমত আছে এই দেশে, বৃষ্টি হয় না, এখানে কোথাও নদী নাই, কিন্তু বৃষ্টি হয় না, কিন্তু তারপরও দেখেন ফসল আর ফসল। এবং এখানে মিশরীরা কাজ করছে। সালামু আলাইকুম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
تعال تعال المعلم هنا اهو، تعال الغطا اهو.
এখানে কয়েকজন মিশরি ভাই আপনার কাজ করছে। এই যে সাওয়ার
بس
أنا أنا সফর أنا شوف
تلف العالم.
آه بعدين أنا صور بعدين نازل فيسبوك يوتيوب.
المعلم تت،
آه <laughs> معلم آه آه ماشي.
معلم تت موسى الوالدة.
ده ده بارسين بارسين آه بارسين خلاص دلوقتي بص ده آه গাল্লা।
آه تعال انزل، تعال انزل. آه غله
এখন এই বার্সিনের মৌসুম শেষ, এখন হচ্ছে আপনার এই গম লাগাবে। দা দা ইসমে
محشي دي محشه دي سي.
মাশা সকল সকল শোয়াইয়া।
خلاص خلصت. شغل عالي، شغل عالي.
<laughs> آه هو اسمه علي؟
لا اسمه محمود.
أنا اسمه علي.
انت اسمك علي؟
آه ماشي شكرا.
مرحبا علي.
كله محترم. سلام.
حبيبي يا زعل اتفضل معلم تتة صور والنبي.
لا كله صور كله.
حبيبي. هينزل إمتى بقى البتاع ده عشان المعلم يشوف البث بتاعه؟
امم آه ماشي شكرا.
কি বললো বুঝলাম অল্প অল্প, অল্প বয়সে চারটা লোক। ভালো, খুবই ভালো, মিশরীরা খুবই ভালো। দু একজন আছে খারাপ, ওটা তো সব দেশেই আছে। আবার বিশেষ করে ওরা যখন একই মিশরীরা যখন মধ্যপ্রাচ্যে কাজ করে তখন তারা হয়ে যায় খারাপ। আবার সবাই না, তবে বেশিরভাগই বলে যারা সৌদি আরবে বা অন্য জায়গায় কাজ করে তারা খারাপ হোক ব্যবহার করে নাকি, আমি শুনছি। এবং মধ্যপ্রাচ্যে যে সমস্ত মিশরীরা কাজ করে তারা বেশিরভাগই আপনার মুদির পোস্টে কাজ করে। আনা গাই হ্যাঁ না, আনা গাই হ্যাঁ না, আনা আজ শুবিন তামলে
مين؟
মেশ সালাম। হ্যাঁ তাই এক মুরব্বীর কাছে যাব। মিশরি যে ভালো সে প্রচুর ভালো, একেবারে মনে হবে যে মুসা নবীর আওলাদ। হ্যাঁ, এবং তাদের ব্যবহার, চেহারা, ছবি নুরানি নুরানি একটা ভাব আছে। এখানে দেখেন পেঁয়াজ লাগাইছে। আসসালামু আলাইকুম ইয়া বাবা।
السلام.
হ্যাঁ, দা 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 ইসমু এ
مكمورة.
মাহমুরা,
آه للبهايم دي.
দা দা মাহমুরা, এটা কিসে খাবে?
آه ذرة. آه.
এটা মাহমুরা কুল গামুস।
آه.
এটা পচে গেছে, দেখেন এটা পচে গেছে অনেকটা, তারপরে এটা কিভাবে খাবে বুঝি না। এটা এইভাবে সংরক্ষণ করে রাখে, আপনার এই যে মাটি দিয়ে রাখছে এখানে। এটা উৎসৃষ্ট, কিসের উৎসৃষ্ট জানেন? এটা হচ্ছে আপনার ভুট্টা, ভুট্টা লাগাইছিল, সেই ভুট্টা গাছ কুচি কুচি করে মেশিন দিয়ে কাটছে, কাটার পরে এটা এখানে মাটি চাপা দিয়ে পানি পুনি দিয়ে পছায় রাখছে। এখন এটা আবার খাবে। এটা বারো মাস সংরক্ষণ করে রাখা যায় এবং এটা মহিষ এবং ইসে খাবে। আর আমি আছি মিশরের টানটার একটি গ্রামে। এখন ভুট্টার মৌসুম শেষ, এখন হচ্ছে আপনার গমের মৌসুম। বিশেষ করে এই অঞ্চলে গম, বারসিন, ভুট্টা এই সমস্ত বেশি চাষ করে। অন্য অন্য জায়গায় ফলের বাগান, কমলা, বেদানা, পেয়ারা, আম।
انت منين حتة بقى يا حبيبي؟
আনা আনা গাই মিন বাংলাদেশ।
آه بلى.
انت عارف বাংলাদেশ? হ্যাঁ।
إيه؟
আনা শুভ গাও, আনা শুভ গাও।
ها؟ الجو؟
হ্যাঁ
آه جاي الساحة يعني؟
আহ দেখেন মুরব্বী কাজ করছে।
مش في م... مش في مدارس هنا يعني؟
লা আনা সফর, সফর, হ্যাঁ
ها؟ مسفر؟ مسافر يعني؟
হ্যাঁ সফর, আনা সফর বাস।
آه
انت انت كم سنة؟
شو بتشتغل؟ ثمانية وخمسين تسعة وخمسين سنة.
ثمانية وخمسين.
اه
آه ماشي طيب ممكن آه آه ওনার বয়স হচ্ছে তামানিয়া খামসিন, fifty eight fifty eight fifty eight years old.
اه اه
ماشي গুড انت محترم.
تسلم
হ্যাঁ ماشي أنا ماشي.
حبيبي.
হ্যাঁ আমি বললাম আমি যাচ্ছি। বন্ধুরা দেখছেন মুসা নবীর দেশের মানুষ কত ভালো এবং নুরানির চেহারা। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, এই গম ক্ষেতের জন্য হলেও শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি আলী মিশর থেকে। আল্লাহ হাফেজ।